আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতা বৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আরবের মুশরিক মোহাম্মদ সাহেবের নামে তার মুশরিক উম্মতেরা আঠাশ প্রকারের শিরিকি হাদিস তৈরি করেছে কেমনে? কোরআনের দৃষ্টিতে হাদিস দুই প্রকার। এক প্রকার হচ্ছে আহসান আল হাদিস, আর দ্বিতীয় প্রকার হচ্ছে লাহু আল হাদিস। আর হাদিস শব্দের অর্থ যদি আমরা জানি, বৃত্তান্ত, কথা, প্রসঙ্গ, ঘটনা। তো আল্লাহ রাব্বুল আলামিনের এই লিখিত গ্রন্থে দুই প্রকারের হাদিসের কথা উল্লেখ রয়েছে, এই আহসান আল হাদিস, আল্লাহ আল হাদিস। উনচল্লিশ নম্বর সূরা আজ-জুমারের তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহু নাযালা আহসান আল হাদিসি কিতাবান, আল্লাহ অবতীর্ণ করেছেন আহসান আল হাদিস একটি গ্রন্থ আকারে, তাও লিখিত। আর এই আহসান আল হাদিসের মধ্যে ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত রয়েছে একশো চোদ্দটি সূরার ভিতরে। পঁয়তাল্লিশ নম্বর সূরা আল জাসিয়ার ছয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হক ফাবিআইয়ি হাদিসিন বা'দাল্লাহি ওয়া আয়াতিহি ইউমিনুন। এগুলো আল্লাহ তাআলার আয়াত যা আমি তোমার নিকট তিলাওয়াত করছি যথাযথভাবে। তাহলে আল্লাহ এবং আল্লাহ তাআলার আয়াতের পরিবর্তে মানুষের আর কোন হাদিসে বিশ্বাস করবে? আর সাতাত্তর নম্বর সূরা আল মুরসালাতের উনপঞ্চাশ পঞ্চাশ আয়াত দুটিতে আল্লাহ বলছেন, সেদিন দুর্ভোগ মিথ্যাবাদীদের জন্য, সুতরাং মানুষেরা এই কোরআনের পরিবর্তে আর কোন হাদিসে বিশ্বাস স্থাপন করবে? তো দিন ইসলাম যদি আপনি আমি মানি, মনে রাখবেন সেই দিন ইসলামের আহসান আল হাদিসের একটি গ্রন্থকে সত্যায়িত করবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন। আর পক্ষান্তরে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম এবং তার অনুসারী শিয়া সুন্নি সালাফি মুসলমানেরা, তারা কি করে চলেছে?
লাহওয়াল হাদিস মেনে চলেছে। একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় নম্বর আয়াত মতে, অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ অজ্ঞাতবশত আল্লাহ তাআলার কোরআন থেকে বিচ্যুত করার জন্য লাহওয়াল হাদিস, বেহুদা হাদিস ক্রয় করে নেয়, ক্রয় করে, বিক্রয় করে, এবং আল্লাহ তাআলার কোরআন থেকে কি করে? পথভ্রষ্ট করে। আল্লাহ তাআলার এই কোরআনের যে হাদিস রয়েছে তার সাথে ঠাট্টা বিদ্রুপ করে, তাদের জন্য রয়েছে অবমাননাকর শাস্তি। তো আহসান আল হাদিসের অনুসরণ না করলেই শাস্তি হবে, যাতনা হবে, যেটি আজ রবের শান্তির রাজ্যে মুশরিক মুসলমান শিয়া সুন্নি সালাফিরা দুনিয়ার সব জায়গায় পাচ্ছে, অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত। তো কোরআনের ওহী অনুসরণের নির্দেশ আল্লাহ দিয়েছেন। ছয় নম্বর সূরা আল আনামের একশো ছয় নম্বর আয়াতে বলা হচ্ছে, তোমার নিকট হতে, তোমার রবের নিকট হতে তোমার প্রতি যা ওহী হয় তুমি তারই অনুসরণ করো। আল্লাহ ব্যতীত কোনো আইনদাতা নেই, হুকুমদাতা নেই, ইলাহ নেই, এবং মুশরিকদের থেকে মুখ ফিরে নাও। দশ নম্বর সূরা ইউনূসের একশো নয় নম্বর আয়াতে বলা হচ্ছে, তোমার প্রতি যে ওহী হয়েছে তুমি তার অনুসরণ করো। তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের দুই নম্বর আয়াতে বলা হচ্ছে, তোমার রবের নিকট হতে তোমার প্রতি যা ওহী হয় তার অনুসরণ করো, তোমরা যা করো আল্লাহ তো সে বিষয়ে সম্যক অবহিত। তো চলমান অনগোয়িং প্রসেসে যত রাসূল এবং নবী আল্লাহ রাব্বুল আলামিনের ইসলামী কিংডমে রয়েছে, তারা সবাই আল্লাহ তাআলার নির্দেশ অনুসারে ওহির অনুসরণ করে। কিন্তু আরব্য ইবলিস, তাগুত প্রধান শয়তান ইবনে আব্দুল্লাহ কি বলছে, তোমরা জেনে রাখো, আমি আল্লাহ তাআলার কসম করে বলছি, নিশ্চয় আমি তোমাদের অনেক বিষয় আদেশ দিয়েছি, উপদেশ দিয়েছি এবং অনেক বিষয় নিষেধও করেছি। আমার এরূপ বিষয় নিশ্চয় কোরআনের বিষয় সমান, বরং তা অপেক্ষা অধিক হবে। আবু দাউদ এবং মিশকাতে রয়েছে এই ফাউল টকিং। তো চলমান রাসূল করিমের নির্দেশ কোরআন থেকে অধিক সত্য যদি হয় তাহলে মিথ্যা যারা বলে চলেছে আরব্য ইবলিস, তার কথাই যদি মানতে হয় তাহলে চলমান রাসূল কারিমের এই মুখের বাণী আপনি আমি ছেড়ে দিব? কোনোদিন না। তো ইবলিস চরিত্রের যে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ আরবে এসেছিল, ইতিহাস মতে সেই লোকটি কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সাথে পাঙ্গা নিয়েছে ইসলামের প্রত্যেকটি সেক্টরে। তো প্রচলিত হাদিসে কি রয়েছে? মোহাম্মদ তার জীবনে যা বলেছে, যা করেছে এবং অন্যের কোনো কথা বা কার্যের প্রতি সম্মতি জ্ঞাপন করেছে তাকে বলা হয় সুন্নাত, যার অপর নাম হাদিস, আর এটি মিশকাতে রয়েছে। তো মোহাম্মদের সমস্ত কথা এবং কর্ম এগুলি কি হাদিস বলা হয়। আর এই হাদিসগুলি মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজের যত মাদ্রাসা রয়েছে, ধর্মের খোয়ার রয়েছে, যত বলৎকার করার আড্ডা রয়েছে, এখানে পড়ানো হয়। তার ভিতরে ভাগ করে দেওয়া হয়েছে আঠাশ প্রকারের রিওয়ায়াত হাদিস রয়েছে তার নামে। একটি কওলি হাদিস, একটি ফেলি হাদিস, একটি তাকরিরি হাদিস। কওলি হাদিস মোহাম্মদের মুখের বাণী, ফেলি হাদিস যে হাদিসে মোহাম্মদ কোনো কাজের বিবরণ স্থান পেয়েছে তাকে বলা হয় ফেলি হাদিস। তাকরিরি হাদিস মোহাম্মদের সামনে কোনো কথা কেউ বলে কিংবা কোনো কাজ করে আর মোহাম্মদ তা নিজে না করে তাতে বাধাও দেয়নি এবং মৌনতা অবলম্বন করে, তা সম্মতি বা অনুমোদন দিয়েছে, এরূপ অবস্থা বা বিষয়ের বর্ণনা যে হাদিসে এসেছে এসেছে সেই হাদিসকে তাকরিরি হাদিস বলা হয়। সনদ এবং রাবির পরস্পর পরম্পরায় মানে পরম্পরার দিক থেকে হাদিস আবার তিন প্রকার: মারফু, মাওকুফ, মাকতু। তো এই যে ছয় প্রকার হাদিস, এছাড়াও আরও হাদিসের প্রকার যদি আপনারা জানতে চান তাহলে মুত্তাসিল, মুনকাতে, মুরসাল, মুআল্লাক, মুদাল্লাস, মুস্তারিব, মোদরাজ, মোসনাদ, মাহফুজ এবং সাজ, মারুফ এবং মুনকার, মুআল্লাল, মুতাব্বে এবং শাহিদ, সহি, হাসান, জয়ীফ, মাউজু, মাতরুক, মুবহাম, গরিব, আজিজ, মাশহুর, মুতাওয়াতির, এগুলি সব হাদিসের সেক্টর। তো এই আঠাশ প্রকারের হাদিসগুলোর মধ্যে রহমানের হাদিস কোরআন কোরআনে রয়েছে, এই লিখিত আল কিতাবে রয়েছে। যখন আপনি আমি ছাব্বিশ নম্বর সূরা আর শুআরার পাঁচ নম্বর আয়াত পড়ব, তখন সেখানে আমরা রহমানের পক্ষ থেকে কি পাব? হাদিস পাব। কুড়ি নম্বর সূরা তহার নয় নম্বর আয়াতে এবং উনআশি নম্বর সূরা এর পনেরো নম্বর আয়াতে যখন আমরা দেখি, তখন মুসার হাদিস আমরা এখানে পাই। একান্ন নম্বর সূরা দারিয়াতের চব্বিশ নম্বর আয়াত যখন আমরা পড়ি, তখন ইব্রাহিমের মেহমানদের হাদিস পাই। পঁচাশি নম্বর সূরা আল বুরুজের সতেরো নম্বর আয়াত মতে সৈন্যবাহিনীর হাদিস এখানে পাই। আঠাশি নম্বর সূরা আল গাশিয়ার প্রথম আয়াতে ধোকাবাজদের হাদিস এখানে পাই। মোট কথা, কোরআনের দৃষ্টিতে, এই লিখিত আল কিতাবের দৃষ্টিতে হাদিস হচ্ছে দুই প্রকার, আহসান আল হাদিস আর লাহু আল হাদিস। এই লাহু আল হাদিস বিশ্বাসীরাই হচ্ছে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের উম্মতেরা। এদের কাছে আঠাশ প্রকারের হাদিস রয়েছে। এরা সবাই কোরআনের শত্রু। আপনি মুমিন এবং মুসলিম হতে হলে আপনাকে রহমানের আহসান আল হাদিস মেনেই জীবন কাটাতে হবে, অন্যথায় আপনি মুশরিকিনদের অন্তর্ভুক্ত, যাদের গডফাদার ছিল আরব্য মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম।